আপনাদের কাছে নিয়ে এসেছি দুর্গাপুজোর কালেকশন। কে কে দুর্গাপুজোর শাড়ি কাপড় চোপড় কেনা স্টার্ট করে দিয়েছে কমেন্ট করে অবশ্যই যাবেন জানাবেন। আমি তো কেনা স্টার্ট করে দিয়েছি, এগুলো কিনেছি আমার মায়েদের জন্য, তাই আপনাদের কাছে শেয়ার করতে চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানটা চারটে শাড়ি আছে, চারটে চারের শাড়ির কালারই খুব সুন্দর, দুর্দান্ত, হেভি সেই লেভেলের আছে শাড়িগুলো। তো তাই এই কালারগুলো বুঝতে পারবেন না বলেই আমি পরে আপনাদের কাছে দেখাবো যে শাড়িগুলো কীরকম পরতে খুব ভালো কিনা খারাপ আছে, ঠিক আছে? তো আপনারা পুরো ভিডিও দেখবেন, তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দেবেন, ঠিক আছে? তো এখানটায় আমি পরে নিলাম আমার মায়ের ফার্স্ট শাড়ি। এটা হচ্ছে organza tissue, sorry muslin tissue sari. এটা খুব ভালো মাল্টি কালারে আছে, বাট এটা মানে পরলে খুব ভালো লাগে। আমি নিজে পরেছি না, তখন আমি ফিল করেছি শাড়িটা খুব ভালো, অন্য শাড়িদের মতো নয় যে পরে পরলে মানে ইরিটেশন ফিল হয়, এটা কিন্তু সেরকম শাড়ি নয়। এটা অনেক ভালো শাড়ি, একদম মানে মুলায়ম শাড়ি যাকে বলে। পরলে যে পরবে না সে বুঝতে পারবে যে অনেক অনেক আরামদায়ক এই শাড়িটা পরতে গেলে। তো এটার দাম হচ্ছে আটশো টাকা, সাড়ে আটশো টাকা বলেছিল, আমি আটশো টাকা দিয়ে নিয়ে নিয়েছি। তো আমার খুব ভালো লাগলো, I think আমার মারও ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার মার যাই আমার মায়ের জন্য সেকেন্ড অপশান শাড়ি। এটা হচ্ছে ঢাকাই জামদানি বললো, ঢাকাই সফট জামদানি, বাট এটা কিন্তু খুব সুন্দর। এটা পুরো অল ওভার বডিতে ছোট ছোট গোল্ডেন বুটা কাজ করা আছে। তো আমার খুব ভালো লাগলো, I think আমার মারও ভালো লাগবে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কোন কালারটা ভালো লাগলো আর কেমন লাগলো। এই শাড়িটাও আমার মার I think খুব ভালো লাগবে, কেন পরতে যখন শাড়িটা পরে না, এই শাড়িটা মানে খুব মোলায়েম আর মাসলিন টাইপের থাকে, I think ভালো লাগবে আমার যতটুকু মনে হচ্ছে। আর সব শাড়ির সাথে আমি এই একটা ব্লাউজই পরেছি, কারণ আমার কাছে ব্লাউজ ছিল না। তো এটা হচ্ছে আমার দিদির জন্য নিয়েছি। এটা হচ্ছে, এটাও সেম অর্গানজা মাসলিন ছিল, বাট এটা অনেক কি বলে এটাকে, মানে সুতি কাপড়ের নয়, মসলিন শাড়ি ছিল, অর্গানজা, বাট এটা খুব সুন্দর, কালারটা খুব খুব সুন্দর। আমার দিদিকেও খুব ভালো লাগবে, আমাকেও ভালো লাগছে। কমেন্ট করবেন ভালো লাগছে কি লাগছে না। আর এটা ওটা এটাও সেম সাড়ে আঠারোশো টাকা বলেছিল, এটা হাজার পঞ্চাশ নিয়েছে এটার দাম। বাট এটা খুব সুন্দর লাগছে না শাড়িটা। এটা যে কোনো পার্টি ওয়্যারের মধ্যে, যে কোনো পার্টির মধ্যে পরতে পারবে, যে কোনো ওকেশনে পরতে পারবে, নর্মাল ওকেশন বলো, হাই হাই লেভেলের ওকেশন বলো, সব কিছুর সাথে পরতে পারবে। এটাও সেম অর্গানজার মধ্যে কি একটা শাড়ি জানি নাম, এটা ভুলে গেলাম ঠিক আমি, মনে নেই আমার, বাকি তিনটে মনে ছিল, এটা মনে নেই। তো এটাও কিন্তু খুব সুন্দর কালেকশন, মানে কালার কালেকশন খুব সুন্দর। এটা যে কোনো টাইপের মধ্যে পরতে পারবে, পার্টি ওয়্যার বলো, নর্মাল কোনো অকেশন বলো, সব কিছুর মধ্যে এটা পরা যাবে। তো আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো আর শাড়ির কালেকশনগুলো কীরকম লাগলো, আর আপনারা পুজোর কেনাকাটা স্টার্ট করে দিয়েছেন কি দেননি আমাকে কিন্তু জানাবেন। আমার তো খুব ভালো লাগলো মায়েদের জন্য শাড়ি চুজ করে, আপনাদের কেমন লাগলো?